নমস্কার বন্ধুরা, Mita lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমার শরীরটা ভীষণ খারাপ, তো আমার যা আজকে বলল তোমার মুখের টেস্টি বাড়ানোর জন্য আমি একটা রেসিপি তোমাকে দিচ্ছি, তুমি খাও, তোমার মুখটা সত্যি ভালো লাগবে। তো আমার যা এখানে দেখতেই পাচ্ছ আমার জন্য লেবু ছাড়াতে বসে পড়েছে। আমার কিচ্ছু খেতে ভালো লাগছে না, মুখটা পুরো তিতো হয়ে আছে, যা খাচ্ছি তাতেই মুখটা তিতো, জলটা পর্যন্ত টেস্ট কিছুই পাচ্ছি না। তো সেই জন্য আমার যা বাতাবি লেবু মাখা করবে। তো একটা গোটা বাতাবি লেবু নিয়ে নিয়েছে, সেটা এখন ছাড়ানো শুরু করে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা যাদের এখন ঘরে ঘরে জ্বর হচ্ছে, যাদের দেখবে মুখে রুচি আসছে না, তো বাতাবি লেবু মাখাটা খাবে, মুখে সত্যিই রুচি আসবে। আমার সত্যি ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না, কিছু খেতে ভালো লাগছে না, বসতে ভালো লাগছে না। সবাই জানো জ্বর হলে কিছুই ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না। তো আমার যা সত্যি ভাগ্য করে এরম সবাই যা পায়, আমার যা সত্যি মেখে দিয়েছে, সত্যি দেখার পরে তো সবাই বুঝতেই পারবে। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, খুব সুন্দর মানে লেগেছে খেতে, তো সুন্দর লেগেছে, দেখতেও খুব সুন্দর লেগেছে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। যারা যারা যেখান থেকে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার সবাই পাশে থেকো, যে সাপোর্ট করবে তার পরিবারে চলে যাবো। একটা কমেন্ট রেখে যেও, আর বেল আইকনটা অবশ্যই অন করে রেখো। আমি এরকম ভিডিও ছেড়ে থাকবো তো সবার কাছে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আশা করি এরকম ভিডিও দেখতে সবাই একটু বেল আইকনটা ক্লিক করে রাখবে। এবার দেখো লেবুগুলো ছাড়ানো হয়ে এসছে। লেবুগুলো ছাড়ানো ভালো মতন প্রথমে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে ভালো মতন ওগুলোকে লেবুটাকে ধুয়ে নিয়েছে। ধুয়ে নেওয়ার পরে আস্তে আস্তে লেবুগুলো এটা ছাড়ানো শুরু করে দিয়েছে। লেবু ছাড়াতে ছাড়াতেই আমরা দুই যা গল্প করছি পুজোর ডেকোরেশনের ব্যাপারে, পুজোতে কোথায় ঘুরতে যাব, কী পরে যাব, এসব নিয়ে গল্প করছিলাম। তো লেবু ছাড়াতে ছাড়াতেই গল্প করছিলাম। আমার শরীরটা খুবই খারাপ, কিচ্ছুই ভালো লাগছে না, তো ভিডিও ছাড়তে হয় তাই একটু ছাড়লাম ভিডিওটা। আমার ইচ্ছা করছে না ভিডিও, আমি আগে কোনো দিনও ছাড়ি না, দেখো নি তোমরা, কোনো দিন আগে ছাড়িনি। তো এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করে পাশে থেকো। আর সবাই আমার পাশে আছো জানি, তো আমি সেই জন্যে আজকে তোমাদের জন্য এত দূর এগোতে পেরেছি। আশা করি পরবর্তীকালেও আমার তোমরা পাশে থাকবে। তো লেবুটাকে দেখো ভালো মতন ছাড়িয়ে নিচ্ছে, লেবু অর্ধেকের বেশি প্রায় ছাড়ানোই হয়ে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো কে কে এরকম লেবু মাখা খেতে খুব ভালোবাসো একটু কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আমার খুব ভালো লাগে, আর বিশেষ করে বাতাবি লেবু খাওয়াটা সবার পক্ষে খুব ভালো। বাতাবি লেবু খাওয়াটা জানো তো জন্ডিস রোগের পক্ষে অত্যন্ত অত্যন্ত ভালো। তো আমরা যখন আমাদের শরীর খারাপ লাগবে বা সবারই যখন শরীর খারাপ লাগবে তখন এরমভাবে বাতাবি লেবুটা মাখা করে খাবে, আশা করি সবার ভালো লাগবে। দেখো পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিল, চিনি, লবণ, লঙ্কা, আর যদি তোমরা এক্সট্রা করে অ্যাড করতে চাও, লেবু পাতাও ভালো লাগে, লেবু পাতা এখানে দিলে ভালো লাগবে। তো চিনি, লবণ আর লঙ্কা দিয়ে বাতাবি লেবুটা মাখানো হলো। কে কে এরকম লেবু মাখা খেতে পছন্দ করো, দেখলেই জিভে জল চলে আসে। আমাদের টক জাতীয় খাবার সবারই ভালো লাগে। তো লেবুটা সত্যি টেস্ট ছিল লেবুটা। টক জাতীয় খাবার সবারই ভালো লাগে। কে কে এরকম খাবার খেতে পছন্দ করো প্লিজ একটু কমেন্ট করে সবাই জানাতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? তো কে কে এরকম খাও বলো, বলবে কমেন্ট করে, আমি তোমাদের পরিবারে চলে যাব। কমেন্ট সবাই আশা করি কমেন্ট রাখবে। আর এখন হাইপ অপশান চলে এসছে, সবার কাছে রিকোয়েস্ট রইল, তো ভিডিওতে লাইক কমেন্ট তো শেয়ার করবেই, তো তারপরে হাইপ অপশানটা করে দেবে, হাইপ অপশানটা অন করে দেবে। হাইপ অপশানটা দিলে তো সবাই কাছে ভিডিওটা শেয়ার হয়ে যাবে, বেশি বেশি করে শেয়ার হয়ে যাবে, ঠিক আছে? সবাই একটু হাইপ অপশানটা দিয়ে দেবে, হাইপ অপশানটা ওকে করে দেবে। যার যার ভালো লাগবে, সবার কাছে জোর জবরদস্তি নেই, কিন্তু যার যার ভালো লাগবে সে সে হাইপ অপশানটা অন করে দেবে। এরপর দেখো সুন্দর করে লঙ্কা ডলে দিচ্ছে, মানে আমার টেস্ট যেন লাগে, একটু ঝাল ঝাল হলে মুখে ভালো লাগবে। শরীর খারাপ থাকলে দেখবা জ্বর হলে তো সবাই একটু ঝাল ঝাল করে কিছু মেখে দিলে খেতে ভালো লাগে, মুখে রুচি আসে। তো ঝাল ঝাল করে ভালো করে এটা মাখিয়ে দিচ্ছে লেবুটা। তো আমার যেহেতু শরীরটা খুবই খারাপ, খেতে কিছু ইচ্ছা করে না, তো সেহেতু তো টেস্টি করে মাখিয়ে দিচ্ছে। আমি তো খেয়েছি, খুব ভালোই লাগলো। তো সবাই যার যার জ্বর বা এখন ঘরে ঘরে সবারই জ্বর হচ্ছে, যার যার দেখবে শরীরটা খারাপ থাকবে অবশ্যই এই রেসিপিটা তোমরা ঘরে বানিয়ে খেতে পারো, মুখে রুচি আসবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে আর হাইপ দিতে ভুলবে না কিন্তু। তো এরকম আরও ভিডিও দেখার জন্য আশা করি সবাই পাশে থাকবে। তো বাটি করে আমাকে উঠিয়ে উঠিয়ে দিল, সবাইকে উঠিয়ে উঠিয়ে দেবে। তো আরও কটা লেবু মাখা ছিল সেটা তোমাদের দেখাতে পারলাম না। ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।